কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। আবার মাঠে চলে এসেছি। মাঠে দেখেন কত সুন্দর হাওয়া দিছে। আর মাঠে আজকে এসেছি, জমিতে প্রচণ্ড ঘাস হয়ে গেছে, ডাঙাগুলো আরগুলো, তার জন্য আজকে ঘাস মারা বিষ দেবো। একদিন দিয়েছি, তা অনেকটা কাজ হয়েছে, তা অর্ধেক দিয়েছিলাম আর অর্ধেক আছে এখনও বিষ। তা দেখি আজকে আবার দিয়ে দেবো। হ্যাঁ, ওই আখের সাইডে প্রচুর ঘাস হয়ে গেছে, সেই ঘাসগুলোকে একটু মারতে হবে, নাহলে অত ঘাস তুলে ফেলা মুশকিল। একটু বিষ দিয়ে দিলে পরে ঘাসগুলো মরে যাবে। আর প্রচণ্ড বাড়ছে, এখন বৃষ্টি হচ্ছে তো, তার জন্য ঘাসগুলো প্রচণ্ড বাড়ছে। তো অর্ধেক দিয়েছিলাম মোটামুটি এক সপ্তাহ আগে, তা সব শুকিয়ে গেছে। একবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এই সাইডে দিয়েছিলাম কিছু কিছু, এই যে এগুলো প্রচণ্ড ঘাস হয়ে গেছিলো, সব লাল হয়ে মরে গেছে। আর ওই মাঝে মাঝে যেখানে দিইনি গাছের গোড়ায়, দেখেন গাছের গোড়ায় একদম সবুজ হয়ে আছে, এগুলো সব দিয়েছিলাম, সব মরে গেছে। এদিকেও দিয়েছিলাম, এদিকে প্রচণ্ড ঘাস হয়ে গেছিলো, এগুলো আমার একটু মরেছে। আর আজকে আর কিছু দিয়ে দেবো। এই যে এগুলো সব লাল হয়ে মরে গেছে, এই যে ওগুলোও দিয়েছিলাম, ওই যে হলুদ হলুদ হয়েছে গোটাটাই। ওই জমিটায় ওই সাইডটা দিয়েছিলাম, প্রচুর ঘাস হয়ে গেছিলো, ওইদিকে জঙ্গল হয়ে গেছিলো, ওগুলো মরে গেছে। আজকে যেগুলো সবুজ হয়ে আছে কিছু, ওইদিকে আখের গাছের ওইদিকে দিয়ে দেবো, এদিকে আখের গাছের সাইডগুলো দেবো। এগুলো যেগুলো কিছু বাদ আছে, যেমন দেওয়া হয়নি, এই যে এগুলো দেওয়া হয়নি, এগুলো দেবো। এখানে দেখে বুঝতে পারবেন, এই যে এগুলো দিয়েছি লাল হয়ে গেছে, আবার এগুলো দিইনি তার জন্য সবুজ হয়ে আছে, এই এগুলো সবুজ হয়ে আছে। ঘাস মারা বিষ দেওয়ার জন্য এই যে আমি নিয়েছি, আর এটাতে 15 লিটার পানি হবে, তার জন্য একদিন দিয়েছিলাম 7.5 লিটার, আবার আজকে 7.5 লিটারের অর্ধেক দিয়ে দেবো। আর এই হাত মেশিনে দিয়ে দেবো, খুব তাড়াতাড়ি ঘুলে যায়।
আর গাছের গোড়ার সাইডে দেবো, আখের গাছের গোড়াতে যাতে না লাগে তার জন্য এই বস্তাতে আমি ফিট করে নিয়েছি। এই যে এমনি গাছের গোড়ায় দেবো আর এই সাইডে সাইডে দিতে দিতে চলে যাবো, তাহলে আর আখের গাছের গোড়াতে লাগবে না। এই যেমন গাছ আছে এই সাইডে দিয়ে দেবো, এই ঘাসগুলো আমাকে দিয়ে দেওয়া হবে, ভালো কাজ হবে, একাই কাজ হবে। হ্যাঁ ঠিক আছে, আমি বোতলে ভরে নিচ্ছি, তারপর দেখাচ্ছি। এই যে বিষ নিয়ে চলে এসেছি, আর এটা আমার <clears throat> নিয়ে চলে এসেছি বস্তাটা। এমনি করে এই যে গাছ আছে, গাছের গোড়াতে প্রচুর ঘাস আছে, তো এই সাইডে সাইডে দেবো, এরকম করে দিতে দিতে আসবো, এগুলো নিয়ে দিয়ে দেবো এরকম করে, তাহলে গাছেও পড়বে না, আবার এই ঘাসগুলো মারা যাবে। ঠিক আছে, দিয়ে দিয়ে একজন আছে তো দেখানো হবে না, আর দিয়ে দিচ্ছি। এই সাইডে গোটাটা এই সাইডে সাইডে ঘাস আছে, এটা সবকে এগুলো দিয়ে দেবো। ওই সাইডেও আছে, এই যে এই সাইডেও প্রচুর ঘাস হয়ে গেছে, এগুলো দিয়ে দেবো, ওই সাইডেও দিয়ে দেবো। সবগুলো আমি বিষ দিয়ে দিয়েছি, ওই সাইডে ব্যাটগুলো দিয়ে দিয়েছি, যেখানে যেখানে বাজছিল দিয়ে দিয়েছি। এই যে পুকুরের পাড়ে ওই সবুজ হয়ে আছে ওটা দিয়ে দিয়েছি, আখের গাছের এই সাইডেও দিয়েছি, ওই আখের গাছের এই সাইডগুলো দিয়েছি, ওগুলোও দিয়েছি। এবার কিছু বেশি আছে এক বোতল মতো, এই যে উঁচু উঁচু ঘাস আছে, এই যে আপনারা দেখলে বুঝতে পারবেন প্রায় 2 ফুট হাইট। এইগুলো এনে দিয়ে দেবো, যেটা পড়বে সেটাই মরবে। এটা হালকা হালকা করে দিয়ে দেবো। ওই জমিটাও দেওয়া হলো কিছু, আর কিছুটা আছে এটাই দিয়ে দিই। এই যে সেদিন দিয়েছিলাম এইগুলো, এই যে এইগুলো দিয়েছিলাম, দেখে বুঝতে পারা যাবে। এই যেগুলো দেওয়া হয়নি, এগুলো বড় বড় হয়ে আছে। আর ওই যে ওই সাইডে দিয়েছিলাম, এই সব লাল লাল হয়ে গেছে। ওই সাইডে দিয়েছিলাম, ওই ব্যাট সাইডে দিয়েছিলাম, ওগুলো সব মরে গেছে। এই সাইডটা দেওয়া হয়নি, তাই এই সাইডে কিছু দিয়ে দিই, যার উপরে পড়বে সেই মরবে। আজকের মতো কাজ হয়ে গেল, এবার বাড়ি যাব, বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে, আবার আসতে হবে, আবার রেসিপি। আজকে মিস্ত্রি আসার কথা ছিল, তা মিস্ত্রি এলো না, ওদের ব্যাংকে কী কাজ আছে তাই বলছে, কাল থেকে আসবে। বললে দুটো মিস্ত্রি আর দুটো লেবার নিয়ে এসে তাড়াতাড়ি করে দেবো তাই বললে, দুদিনের মধ্যে। তো দেখি, বললাম যে তাড়াতাড়ি করে দিতে হবে, আমাদের রেসিপি বন্ধ আছে। তো ঠিক আছে, দুটো লেবার দুটো মিস্ত্রি নিয়ে এসে তাড়াতাড়ি করে দেবো, হয়তো 2-3 দিন লাগবে। ঠিক আছে, আজকে যতটা কাজ হলো, কালকে আবার আসবো সকালে, কালকে একটু কিছু কাজ করে নেবো। হ্যাঁ, এরকমভাবেই হয়ে যাচ্ছে।
ঠিক আছে, এই ছোট ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।